কবির শেখকে আমরা অ্যারেস্ট করি এবং এর কাছ থেকে ছাব্বিশ তারিখে অ্যারেস্ট আমরা করি এবং এর কাছ থেকে আমরা কিছু মাল রিকভারি করি এবং পরবর্তীকালে ওকে পিসি পিরিয়ডে ওকে ইন্টারোগেশনের ফলে পরে আমরা জানতে পারি আরও তিনজন এর সঙ্গে জড়িত ছিল। একজন আজমত আলী, আর একজন মঞ্জুরুল শেখ এবং পরে আর একজনকেও আমরা অ্যারেস্ট করেছি। টোটাল আমাদের অ্যারেস্ট চারজন এই কেসে। এবং সেখানে আমরা বারোটি কম্পিউটার সেট, তার ইউপিএস, ইভেন মাউস এবং তার তার সহ কর্ড যেগুলো থাকে কেবল, সেই সব কিছু রিকভার করা হয়। টোটাল প্রপার্টিটাই আমরা রিকভার করতে পেরেছি। এবং এই চুরির তদন্তে নেমে আমরা আরও সারপ্রাইজড হই যে গত আমাদের তিন তারিখে তেসরা নভেম্বর গনকর স্বাস্থ্যকেন্দ্রেও একটা চুরি হয়। সেখানেও ইনভার্টার সহ কুড়িটি ব্যাটারি, ওয়েট মেশিন এবং বিপি মেশিন এগুলো ওখান থেকে চুরি হয়। সেই ক্ষেত্রেও আমরা সেই মালগুলো এই এদের কাছ থেকে আমরা রিকভার করি এবং এই দুটো কেস আমাদের পুলিশ অফিসাররা, আয়োরা এবং আইসির সহযোগিতায় খুব ভালোভাবে ডিটেক্ট করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পুরো সব কিছু সেটগুলো রয়েছে কম্পিউটারের। এটাই সেই রিকভার্ড মাল যেটা আমরা পিসি পিরিয়ডে আমরা সিজ করেছি।
ওদেরকে কদিনের
এই র্যাকেটটাই কি করছিল এই ধরনের কাজ এলাকায়?
আমরা দুটো রেকর্ড অলরেডি পেয়েছি, আমরা আরও তদন্ত করছি। আর অন্য কোনো কেসে যদি এদের যোগাযোগ থেকে থাকে সেক্ষেত্রেও আমরা আমরা সেটা তদন্ত করছি।
এরা কোথাকার, বাড়ি কোথায় এদের?
এদেরকে কদিনের কদিনের
এদের বাড়ি সবারই মুর্শিদাবাদ জেলায় আছে। আমাদের মির্জাপুর জিপিতে এদের বাড়ি, আমাদের রঘুনাথগঞ্জ মির্জাপুর জিপিতে। তো এদের কাছ থেকে এই মালগুলো পাওয়া গেছে।
কদিনের পিসি দিচ্ছেন এদেরকে?
এদের অলরেডি পিসি নেওয়া হয়েছে, পিসি পিরিয়ডই আমরা এগুলো রিকভার করেছি, প্রত্যেককেই আমরা পিসি নিয়েছি। ফার্দার পিসির জন্য আমরা প্রেয়ার করছি যাতে যে বাকি মালগুলো যে আছে বা অন্যান্য কেস যদি থেকে থাকে সেগুলোতে যাতে আমরা রিকভার করতে পারি, তার জন্য ফার্দার পিসি চাওয়া হচ্ছে।
আর কি কেউ আছে এদের সাথে আর কেউ যুক্ত থাকার?
সেটা তদন্ত করে আমরা দেখছি, যদি অন্য কেউ ইনভলভ থাকে অবশ্যই অ্যারেস্ট হবে।
এই কম্পিউটারগুলোকে চুরি করার মানে উদ্দেশ্য কি অন্য কোনো কাজে ব্যবহার করা, যেমন যেমন জাল আধার কার্ড তৈরি করা, পাসপোর্টের জন্য, এগুলো কি ওখানে ব্যবহার হতো?
আমরা তদন্ত করে দেখছি। এটা বেসিক্যালি এটা এরা চুরি করেছে, এটা বিক্রি করার জন্যই চুরি করেছে এবং আমরা তদন্তের বিষয়ে আরো জানতে পারবো।
উড়ে যাবো ভাই।
স্যার, তিনজন তিনজন গ্রেপ্তার হয়েছে না চারজন হয়েছে?
তদন্ত তিনজন গ্রেপ্তার হয়েছে, আর একজন আমরা আছে এর সঙ্গে ইনভলভ, যেটা আমরা তদন্তে পেয়েছি, আমরা সেটাও দেখছি।
মানে পুলিশ।
স্যার একটু।